কলকাতা প্রিয় কলকাতা কবি তসলিমা নাসরিন কলকাতা কেমন আছো তুমি কেমন আছে তোমার চৌরঙ্গি গড়ের মাঠ ইডেন গার্ডেন কেমন আছে হাওড়া ব্রিজ শ্যামবাজার গড়িয়াহাটের মোড় ধর্মতলা কথা ছিল চিৎপুরের রাস্তায় খালি পায়ে হাঁটব জীবন দেখতে দেখতে যাব খড়কুটোর মানুষের কথা ছিল ফুটপাতের তেলে ভাজা কল বেরোনো ছোলা সেদ্ধ আলু কাবলি লঙ্কার আচার খেয়ে হাইড্রান্টের ভিড়ে দাঁড়িয়ে আঁচলা ভরে পান করব জল হাওড়া স্টেশনে রকম মানুষের গা ধাক্কা খেতে খেতে হাঁটব হুইসেল শুনে দৌড়ে ধরব ট্রেনের হ্যান্ডেল ট্রেন যাবে বোলপুর দুর্গাপুর জয়পুর কি কি সব পুরের দিকে কথা ছিল দেশপ্রিয় পার্কের ঘাসে শুয়ে কচ্ছপের মতো হেঁটে আসা ট্রাম দেখব ট্রাম দেখব আর জীবনানন্দের জন্য আমার মায়া হবে খুব কখনো খিদে পেটে বসন্ত কেবিনের কাটলেট কখনো গিরিশ মঞ্চে নাটক নন্দনে মৃণালদার ছবি সারা দুপুর পড়ে থাকব বইয়ের ওপর উবু হয়ে বই পাড়ায় কফি হাউসের ঠান্ডা কফি সামনে নিয়ে ঈশ্বরের চেয়ে বেশি ভাববো ঈশ্বরচন্দ্রের কথা কথা ছিল কথা কার সঙ্গে ছিল আমার রবীন্দ্র সদন লেকের জল মনুমেন্ট কার সঙ্গে নাকি ওই কালো পাথরের মাতঙ্গিনী হাজরার সঙ্গে কাকপক্ষী দেখেনি কথা হয়েছিল চুপি চুপি কাকে যে আমি কথা দিয়েছি যাব চুমু খাবো দৌড়বো ব্রহ্মপুত্রের মতো দেখতে গঙ্গার দিকে গঙ্গার হাওয়ার দিকে তীরের বালুর দিকে ভৌবাজা লঞ্চের দিকে কলকাতায় তোমরা ব্রহ্মপুত্রের কারা তোমরা পদ্মা যমুনা সুরমা তিতাস আর শীতলক্ষার ছলছল জল দেখেছিলে তুমি নয় তোমার বাবা নয় তোমার ঠাকুরদা তোমার আমার গা থেকে মাংসের গন্ধ নেবে না আমার নাকের ঘামে কর্ণফুলি চোখে আস্ত একটা মেঘ না কথা কার সঙ্গে হয়েছিল আমার মেট্রো রেল শুকনো বকুল নাকি নিজের সঙ্গে নিজেরই আমার আঙুল কাপে তীর তীর তৃষ্ণাই কতদিন ছুঁই না কলকাতার চিবুক তার রোদে ভিজে বাড়ি ফিরি না কতদিন কেউ ঘুম পাড়ায় না সুতানুটি গ্রামে পর্তুগিজ দস্যু আর ইংরেজ বেরিয়ার ছড়ি ঘোরানো আঙুল আর লাল চক্ষুর গল্প শোনাতে শোনাতে কতদিন কুয়াশা কেটে দৌড়ানো হয় না এসপ্ল্যানেডের ফুটপাত ধরে সোজা আমার গা হাত পায়ে শক্ত শেকল বাধা আমি তোমাকে একবার ছোবার জন্য কাঁদছি কলকাতা কাঁদছি বলে লোকে আমাকে দুও দিচ্ছে ধুয়ো দিচ্ছে তোমাকে ভালোবাসি বলে লোকে আমাকে ঢিল ছুটছে কাদা ছুটছে চোখের ভেতর ঢেলে দিচ্ছে গোলমরিচের গুঁড়ো মুখে পুড়ে দিচ্ছে একতাল গোবর ন্যান্ত করছে খোলা রাস্তায় কবে আমাদের দেখা হবে কলকাতা সামনের শীতে বসন্তী নাকি বসন্ত যাবে ঝরাপাতার উপর মরমর হাঁটবে ভুইফর ইঁদুর বর্ষায় চুপসে যাবে রাজবিহারী এভিনিউ তার যে গা মুছিয়ে দেব যাওয়া হবে না বালিগঞ্জের আকাশে তুলো তুলো মেঘ জমবে আর আমি বসে থাকবো একা দরজা জানালা সাটা অন্ধকার ঘরে শ্বাস ফেলার শব্দ যেন কেউ না শোনে এমন নিঃশব্দে আমার আর লে ঘুড়ির পেছনে সারা বিকেল ছোটা হবে না স্বপ্নগুলো নাটায় প্যাঁচাতে প্যাঁচাতে শখের বয়স ফুরবে মল্লিকাদের সঙ্গে কথা ছিল দল বেঁধে গোল্লা ছুট খেলবো আবার মাঠ পড়ে থাকবে ঘর ঘরে খোয়া ফেলা খেলা হবে না প্রফুল্ল সরকার স্ট্রিটে একজন খুব হৃদয়বান মানুষের সামনে চেয়ার পথে বসে দুটো কষ্টের কথা বলার ছিল বলা হবে না বলা হবে না ধন্যবাদ